বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আছি আবার বাম্পার অফার নিয়ে, পাকিস্তানি ফোর পিস নিয়ে। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউসে। দেখেন, এটা সর্বপ্রথম একটা ইন্ডিয়ান চিয়ন জর্জেটের ভেতর থাকছে, নেই ব্লু কালার, হাতেতে কাজ করা হবে, নিচে গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস এবং সিকোয়েন্সের কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা মাস্টার কালারের ভিতর। দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি কাজ করা হবে, নিচে ভারী কাজ করা হবে, হাতাতে কাজ করা আছে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা কালোর ভিতরে। দেখেন পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে, নিচে পায়েতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা সাদার ভিতরে। দেখেন, এটা হলো পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, দুই পাশে কাট করা কাজ করা হবে, সালোয়ার হবে এক কালার। এই ভিডিও যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সব সময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো অফারে থাকছে আপনার জন্য মাত্র 900 টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস নেবেন, দাম আসবে 900 টাকা। এগুলো ফোর পিস যে কোনো দোকানে কিনতে যান, কিনতে হবে আপনার 2000, 2200, 2500 টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আপনাদের কথা মাথায় রেখে নিয়ে এসেছে মাত্র 900 টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন। ডেলিভারি ম্যানের কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন, এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, পুরো জামায় আপনার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার।
এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভেতর, দেখেন মাস্টার কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। ঘরে বসে সব মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে অফার প্রাইজের নিত্য নতুন 3 piece, 1 piece, 2 piece video ছাড়া হয়। দেখেন এটা থাকছে একটা মিষ্টি কালার ভিতর, দেখেন পুরো জামা আপনার সিকুয়েন্সের কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, নিচে পায়েতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতর, দেখেন পুরো জামায় আপনার গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা এবং দুই পাশে কাট আপ করা কাজ করা হবে, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতর, দেখেন মিষ্টি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি কাজ করা হবে, নিচে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এই ভিডিওতে আজ যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। কারণ আমাদের চ্যানেল থেকে অনেকজন থ্রি পিস পান না, আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করি। তাই ভিডিও নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আর এগুলো আজকে অফার নিয়ে এসেছি আমরা মাত্র 900 টাকা। এগুলো পাকিস্তানি হোয়াইট গোল্ড যে কোনো দোকানে কিনতে যান 2000 টাকার উপর কিনতে হবে। আর আমরা আপনাদের কথা মাথায় রেখে নিয়ে এসেছি মাত্র 900 টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি ম্যান দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আজকে পেয়ে যাচ্ছেন একদম লেবুর দামে কমলা, কম দামে সেরা মানে কালেকশন একদম দিয়ে যাচ্ছে মাইমুনা থ্রি পিস হাউসেই। এত কম দামে এত ভালো ভালো কালেকশন কেউ দিতে পারবে না।
কম দামে সেরা মানের কালেকশন দিলে একমাত্র মাইমুনা থ্রি পিস হাউসই দিয়ে যাচ্ছে। তাই অবশ্যই যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের চ্যানেল থেকে সবসময় থ্রি পিস নেন এবং নিচ্ছেন অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। এটা থাকছে একটা বেগুনি কালার, দেখেন পুরো জামাই আপনার গর্জিয়াস বারিশের কাজ করা হবে, গলাতে স্টোন বসানো হবে আর অন্যটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় কাজ করা হবে। এটাও থাকছে একটা সি গ্রিন কালার ভিতরে, দেখেন পাকিস্তানি হোয়াইটগুলোর ভিতরে পুরো জামাই আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলাপি, দেখেন গোলাপি কালার, কত সুন্দর গর্জিয়াস পুরো বডি কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলাপের, দেখেন রানী গোলাপ কালার, পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, গলাতে লেস লাগানো হবে, নিচে আপনার গর্জিয়াস কাটাক করা কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালো হবে এক কালার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলাপের ভিতর, দেখেন সাদা কালারের ভিতর, দেখেন পুরো জামা এবং পুরো জামা আছে স্টোন বসানো হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালো হবে এক কালার বাটার। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস নেবেন, দাম আসবে মাত্র 900 টাকা। তাই আর দেরি না করে যে ফোর পিসটা চয়েস হয় শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। যাই যেখান থেকে অর্ডার করবেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে অফার, আর এগুলো আজকে অফারে দিচ্ছি আমরা মাত্র 900 টাকা। দেখেন এটা থাকছে একটা মাস্টার কালার ভেতরে, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, নিচে পাড়েতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন, দেখেন কত সুন্দর গর্জিয়াস বেগুনি কালার। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।